৭ মাসের কালে ডাক দিয়ে কয় দাসীর কাছে, দাসী রে, ও দাসী, এই যে লোকের কাছে আমি শুনছি, লোকের কাছে জানছি, ৭ মাসের কালে নাকি ছেলে মেয়ে গর্ভে থাকলে ও দাসী সাধুয়ান খাওয়াইতে হয়।
কে কি হ্যাঁ হ্যাঁ কে বালা বালা মিষ্টান তো উলু খ্যাত ছন খ্যাত কাঁচের গোল্লা থম থম।
কি মিষ্টান তো? হ্যাঁ বেটা, রসগোল্লা চমচম কোনটা?
আরেকটা খাওয়াই দাও। তেতুলা সুক্কা গরু গোছ টক খাওয়াই দাও।
তেঁতুলের চুক্কা দি গরুর গোস্তের টক না খাওয়াইলে কি হবো?
হ্যাঁ মুখ দিয়ে লুল ভরবো,
মুখ দি লুল পড়বে। এই খবর তুমি কেমনে জানো?
আঙ্গ বাড়ি এলে 7 মাস গর্ভ আছিল, কইছে দই খাবো, এটা মন থা না।
আসিল দই খাবো মনে থাকে না, গেছ কিনছ আইস,
বাজারে গেছি, যা দই পাতলা গেছি, অর্ধেক রাস্তাতে আইছি, আর খবর শুনি পোলা বলে হুরুস করে বলে হয়ে রয়েছে না।
দই আর খাওয়ার হও নাই, এইখানে তোমার মুখ দিয়ে লুল পরে,
ও সুদ পারানি গোলাম, আমি কি আমার বোর ভরতে হয়েছি রে, আমার লুল ভরবো
ও পোলার মুখ দিয়ে লুল পরে। এই দাসি রে, আমার না শরীরটা ভালো লাগতেছে না।
কে? এক কাম কর, ওই তোর শরীর না দুর্বল হয়ে গেছে গা,
কি দুর্বল না গো, দুর্বল হয়ে গেছে গা নিয়ে।
তোর না নাঙ্গলবান বাজার নিয়ে না ডাক্তার নিয়ে
হ্যাঁ ওটা ভাঙ্গাই কইলে তো মানুষে বুঝবে রে ভা।
হ্যাঁ করে সেরাই নাগা দেখে সেরাই।
সেরাং নে গো, কয়টা সেলাই নাগাই দিকে।
হ গো কি কি করছ?
আর দাসী, কালকে আরো কি করছিলাম জানো? এই যে চুলা আছে না, মাটির চুলা, এই যে মাটির চুলার পুরা মাটি খাইছিলাম।
হ্যাঁ কে কুত্তার গো খাইলি না?
অদাসী, আমার না কেমন কেমন লাগে কমু তোমার কাছে।
কি কেমন লাগে?
অদাসী, এই যে হাতটা গেলে এই যে মাথাটা না আমার ঘুরান মারে, যেমন হাত পাও গুলো ভাঙ্গে ভাঙ্গে পড়ে।
কে হ্যাঁ ও মাই গো, হ্যাঁ কে
অদাসী, আরো না ঘন ঘন নিঃশেষ হয়।
আমার তো মুড়া মুড়া পাতা হে।
দাসী রে, তুমি মস্কারি করতেছ আমার সাথে, তুমি স্বাদ খাওয়াবা না আমারে?
কি কে খাবি খা।
এই যে আমারে তুমি স্বাদ খাওয়াও। দাসী, আমি কি স্বাদ খামো তুমি জানো?
ও কি
এই যে আমি কই তাহলে তুমি শুনিও। তাই কি কয়? ও দাসী তে তোল পারিয়া দে, ও দাসী তেতল পারিয়া দে, ওই গিহিরামের স্যাংরা গো তেঁতুল গাছ লাগাইছে। এই ভিডিও নেট মামুন ভাই তেঁতুল গাছ লাগাইছে। দাসী কহলা পারিয়া দে, ও দাসী কহলা পারিয়া দে, ওই গিহিরামের স্যাংরা গো বন্ধু কলার গাছ লাগাইছে। ওই গ্রামের স্যাংরা কলা গাছ লাগাইছে। স্বর্ণের কোঠা রূপার ছোটা, কোঠাই কোঠাই জোহরা গো গাতা, মন দিয়ে শোনেন সবাই।
ঢেউ দাও ঢেউ দাও।
সাইবুল বয়া এমন সমার কালে দেখো না তবে 7 মাসে সাধু আন খাইয়া নিল মোরে।
হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টার হেলিকপ্টার হেলিকপ্টার।
এদিক থনে দুই সতীন ভাই লক্ষ্য কইরা 7 মাসে সাধু আন্ডা খাইছে। দুইটা সতীন কিন্তু ভাই জাগনা হয়ে গেছে। ছোট সতীন কয় বড় সতীনের কাছে, আফা গো, এই যে গুলফান নারী গর্ভে যে সন্তান দেখা যায়, যদি এই সন্তানটা আসে দুনিয়াতে
কে? হ্যাঁ, আল্লাহ গো, আঙ্গ রাস্তাঘাট না মাটি কাটটা খন লাগবো।
মাটি কাটতে খাওয়া নাকবো।
হ্যাঁ, খোকনে পড়বো তো।
তাই আফা গো একটা কথা কই, এই গুলফান নারী গর্ভের সন্তান মারার কোনো বুদ্ধি নাই।
হ্যাঁ, কি? হ্যাঁ, আমার কাছে পুক্তা মারা বেসার বুদ্ধি আছে।
কি বেসাস্তা বুদ্ধি
স্বামী তো বারবার গেছে গা, এই কুলফান কন্যা রে ঘরতে বাই করমু, উঠার মধ্যে ফালাইয়া পেটের মধ্যে ফালাইয়া পেটে কাভারিং ফোটাই হালামু।
গেছে গে কন্যারে বাই করমু ফালাইয়ে পাড়াইয়ে পেটের কাভারিং ফুটাই ফেলাবা।
হ্যাঁ,
এই খবর যদি স্বামী শুনে
আল্লাহ গো, পাশা পারে না টেলিভিশন বানাবো।
পাশা বাইরে লে কোনদিন টেলিভিশন হয়?
মারলে যে ফুলে মাসে দেহাড়কে টেলিভিশন না গো ভাই।
ও এটা তো টেলিভিশনই। এই সুন্দর করে ডাক দেখো, আফা তোমার এই বুদ্ধি হবো না, এই যে আমার কাছে একটা বুদ্ধি আছে, এই যে বাড়ির পিছনে হাজারি নামে দাইবুড়ি আছে, দাইবুড়ির কাছে যামু, সুন্দর করে যুক্তি বুদ্ধি নিমু।
ও কি বুদ্ধি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ধীরে ধীরে আমরা গুলফান্নারি গর্বের সন্তানটা আমরা মৃত্যু করবো।
হ্যাঁ, ঠিক কথা কইছস।
ঠিক কথাই কইছস। এই যে দুইটা সতীন ধীরে ধীরে বাড়ির পিছনে দাইবুড়ির বাড়িতে চলে গেছে। ডাক দিয়ে কয়, দাইবুড়ি মা, আরে ও দাইবুড়ি মা, বুড়ি মা গো,
ওই বাবু, তোমরা কেদা গো কেদা?
হ্যাঁ ও দাইবুড়ি মা, তুমি কই থনে কথা কও?
কি না মাগো, কি কম দুঃখের কথা, দুইটা পারে ভিড়কার পাতা।
হ্যাঁ বুঝলাম,
সকালবেলা গেছিলাম পশ্চিম পাড়া, অন্য যায় খাইছে একটা ধরা, কোনের পুংটা ফুলাফা দইরা কাওয়াইছে খেজুরের রস।
পশ্চিম পাড়া ধরা পোলাপান খেজুরের রস,
মায় গো আমার বুড়া বস, মরার মুতেও করছে যশ, মুত খালি টপর টপর করে খালি পড়তাছে।
হ্যাঁ বুড়া বস, হ্যাঁ হ্যাঁ বুড়ি উন বসিও কথা কোন নাগে।
কি কি করবো, ছোট পোলা পান নাই, একবার বয় কথা কই, ওই মুতবার বয় কই।
আচ্ছা তাই ও বুড়িমা, আমরা কৃষক আছি জানো?
হ্যাঁ কি কদি আল্লাহ হুঙ্গি
হ্যাঁ বেড়া হুঙ্গি না শুনি, এই যে আমার স্বামী যে 3 নাম্বার এটা বিয়ে করছে, জঙ্গলার থেকে এটা মেয়ে নিয়ে আসছে, নাম তার গুলফান, তার গর্ভে একটা সন্তান আছে।
হয়ে যায়।
বুড়িমা এই সন্তানটা তোমার বাড়ি দাও না গো দুনিয়াতে।
ও সুন্নির ঘরের সুন্নিরা এখান থেকে যাবি নাকি নেতা পুটকি বেড়াইয়া থুতুরা করা দিব।
হ্যাঁ ছোট সতীনে কয়া ফা, এই বুড়িক মনে হয় আরো ভালো সাক্ষী মানলাম। বড় সতীনের হাতে একটা ডেগার আছিল, ছুরি, যখন ভাই বাহির করছে কয়, ও বুড়ি মারবি সন্তান মারবি।
কি আল্লাহ কাকা সুকাকা সন্তান মারমু মারমু।
মারবি? আচ্ছা, কি চাও তুমি?
মান্না না, তেরা পয়সা দেন লাগবো।
কে তেরা পয়সা না গো, টাকা পয়সা দেন না,
ওটাই তো মরার মুহ যে বেরেক না,
বেরেক নাই, বুড়া মানুষ তো।
ওটাই।
হ্যাঁ যে তুমি কত টাকা চাও?
কি আল্লাহ গো, আমি কলে ঠিকঠাক না, 2500 টাকা নেব।
2500।
হ্যাঁ খুদা গো, একটা পয়সা কম হলো যাবো না, 2500 টাকা নেব।
তোমাকে 2500 টাকা দিব। 2500ই নিবা?
হ্যাঁ কি
এই সুন্দর করে 2500 টাকা দিলাম তোমার হাতে। ধীরে ধীরে কিন্তু দাইবুড়ি 2500 টাকা হাতে নিছে। দুটো সতীনকে ডাক দিয়ে কথা বলে, যাও তোমরা বাড়িতে চলে। দুষ্ট দাইবুড়ি চলে গেছে ভাই কিন্তু বাজারের ভিতরে। এই যে 101টা লেবু কিনছে, 101টা গিলাস কিনছে, 101টা লেবু কিনছে, 5 তোলা বিষ কিনছে, সুন্দর বাড়িতে আসছে, সুন্দর একটা শরবত বানাইছে।
তাই তো, ইয়াল্লাহ ইয়াল্লাহ।
100 গিলাসের মধ্যে ভালো শরবত, একটা গিলাসের মধ্যে 5 তোলা বিষের শরবত।
হ্যাঁ, রানী রে খাবো বিষ, রানী ময়ূর হবো 29 29।
29 নে ময়রে ফিনিশ। এই তাই শরবত না বানায় শরবতের ডালাটা কিন্তু ভাই দাইবুড়ি এই যে সুন্দর করে মাথায় নিছে, মাথায় নিয়ে এই যে দাইবুড়ি কিন্তু ভাই যাওয়া শুরু করলো সূর্য বিধিবা সার দরবারে। তাই কি কয়, এই যে বুড়ি তাইতে মালিক আল্লাহর খেলা গো মুরে, এই যে মিয়া ভাই গেল শুরু হয়ে। রাগ রাগ করে ভাই সূর্য বিধি বাদশার দরবারে গেছে, লোকজনের দাইবুড়ি শরবত খাওয়াইতাছে। এমন সময়কালে সূর্য বিধি বাদশার দরবার থনে আসতেছে। সূর্য বিধি বাদশা কইরে লোকজনের দাইবুড়ি আজকে শরবত খাওয়ায়, আমি এক গিলাস খাইয়ে দেখি তো। যায় ডাক মারছে, আরে ও বুড়ি মা, আমার এক গিলাস শরবত দেও তো দেখি খাই।
কি হ্যাঁ দিতাছি।
এক গিলাস শরবত দিচ্ছে সূর্য বিধি বাদশার হাতে। যখন ভাই শরবতটা খাইছে, খাইয়ে লক্ষ্য করে চায় মধুর মতো মিষ্টি, গোলাপের মতো সেন, কি সুন্দর শরবত বানাইছে দাইবুড়ি। এরকম একটা শরবত যদি আমার গুলফান নারী রে, গর্ভধারণী রে খাওয়াইতে পারি,
আল্লাহ গো, পাঁচটা তা না ঠান্ডা হয়ে যাবো গা।
হ্যাঁ বেটা পাঁচের আত্মা না, পাঁচটা আত্মা ঠান্ডা হয়ে যাব। তাই সুন্দর করে সরম লজ্জা বাদ দিয়ে সূর্য বিধি বাদশাকে, বুড়িমা তোমার কাছে এরকম আরো শরবত আছে?
বাবা গো আরেক গিলাস শরবত রাখছি।
আর রাখছো?
খুব কষ্ট হয়েছে আমার জীবন না।
কেমন?
তেজপাতা তেজপাতা
তেজপাতা কই রাখছো দেও দিহি।
ও যা দিতাছি।
এই যে শরবতের গিলাসটা দিছে ভাই, 5 তোলা বিষের যে একটা শরবত বানাইছে, এই শরবতটা দিছে সূর্যবিধি বাদশার হাতে তুলে। আস্তে আস্তে সূর্যবিধি বাদশার শরবতের গিলাসটা নিছে, বাড়ির ভিতরে গেছে, গুলফান গুলফান বলে কিন্তু ভাই তিনটে ডাক মারছে। এমন সময় কালে গুলফান বাহির হয়ে আসছে। সূর্যবিধি বাদশা ডাক দি কইরে, গুলফান এক গিলাস শরবত আনছি তোমার জন্যে, খাইয়ে নেও, দুনিয়াতে কলেজাটা পর্যন্ত তোমার যাব শীতল হয়ে। তাই গুলফানে যখন শরবতে গিলাসটা নিবার ধরছে, এমনি গুলফানের শরীরে একটা ঝাঁকি মারছে।
হ্যাঁ
গুলফানে কয়, আল্লাহ, স্বামীর হাতের শরবত নিতে কেন আমার শরীরে ঝাঁকি মারলো, না জানি আমার কপালে কোনো দুঃখ আছে।
হ্যাঁ
তাই গুলফানে কি কয়, স্বামীর হাতের শরবত নিতে গো শরীর ঝাঁকি মাহা, না জানি আমার কপালে কত দুঃখ আছে গো আমার আল্লাহ। উইরা যাও রে বনের পাখি, উইরা যাও জঙ্গল, আমার খবর কই ওরে পাখি দুই বোনের। এমন সময় কাল দেখো না রে তবে মালিক আল্লাহ নেলা খেলা কে বুঝিতে পারে। এই বলে দেখো না রে গিলাস টানা ধরে মনে মনে গুলফান নারী ভাবি রে না। গুলফান নারী ভাবতাছে রে, স্বামীর হাতে শরবত যদি আমি দেই মাটিতে ফালাইয়ে আল্লাহর কাছে গুনাহগার হয়ে যাব দুনিয়াতে, কি জবাবটা দিব আমি কাল হাসরের মাঠে।
হ্যাঁ
তাই স্বামীর হাতে শরবতটা ফালামো না, এই যে আস্তে করে ঘরের মধ্যে রাখা দিছে, সুন্দর করে বাহিরে চলে গেছে একটা উজু বানানোর জন্যে। এদিক থনে ভাই দয়াল পীর কালোগাজী ধেনে পুরি আছে কিন্তু সুন্দরবন পাহাড়ি, লক্ষ্য করে দেখতাছে রে হক মৌলা হক মৌলা।
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দূর করেন মাল্লা
আছেন গো মায়া ছাগল না
মা সকলেরা
আমার সকল কত টাকা কত পয়সা
কারণে
চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে আঙ্গর মতো ফকিররা খাবার পায়।
বুঝলাম।
বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ আসলে যেন দেখেন হাসা ফহিরি আসছে, খাবার পাইলেই ভালা, না পাইলেই ভালা না।
আচ্ছা আমি যে ভিক্ষা করবো কি বাগনি আমাকে ভাই দিব।
এই তাই সুন্দর করে এই যে ধীরে ধীরে দয়াল পীর কালো গাজী ধ্যান করে দেহেরে সতী নারীর গর্ভের সন্তান মারা যাব পাঁচতলা বিষের শরবত খাইয়ে।
হ্যাঁ
তাই গাজী সাহেব বলেছিল, বড় ভাই চলো আজকে আমরা হাওয়ায় মিশে যাব, ওই পাঁচতলা বিষ আল্লাহর রহমতে আমরা পানি করে দেব।
হ্যাঁ বাস।
তাই সেদিন দয়াল পীর কালো গাজী সুন্দরবন পাহাড়ে এই যে সেরদায় না পড়ে আল্লাহর কাছে ডাকতাছে, হে আল্লাহ, গুলফান্নারি গিলাসের পাঁচতলা বিষের শরবতটা তুমি বিষখানা দেও পানি করে, নাইলে আমরা দুইটা ভাই সেরদার থনে উঠবো না সুন্দরবন পাহাড়ে।
হ্যাঁ
জন আল্লাহর কাছে আর্জি জানাইছে, আল্লাহ বলতাছে, রে জিব্রাইল হুকুম করলাম তোমারে, দয়াল পীর কালো গাজীর কানে তুমি আওয়াজ দেও, পাঁচতলা বিষ আমার রহমতে দিছি আমি পানি করি। ভাই আল্লাহর রহমতে বিষটা কিন্তু পানি হয়ে গেছে। থাকলো দয়াল পীর কালো গাজী সুন্দরবন পাহাড়ে। এদিকখানে আমার কথা চলে গেল কিন্তু ভাই গুলফান নারীর কাছে। বাহির থনে আসছে, শরবতের গিলাসটা হাতে নিছে, সুন্দর করে ভাই খাইছে। এই যে খাইয়ে ভাই শরীরে আলিশ লাগছে, পালং সাইরে মাটিতে বইরে ঘুম আসতেছে। এদিক থনে দুইটা সতীন কয়, আফা গো, এই যে গুলফান শরবতটা খাইছে, বিষের শরবত খাইছে, এই যে মাটিতে পড়ে গেছে, এই যে কখন কুতি দেহ মজুই মারা গেছে, হ্যাঁ বেটা মৃত্যু হয়ে গেছে গা।
কি হ্যাঁ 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 মিরপুর গেছে গা।
তাই দুইটা সতীন খুশি হয়ে ঘরের পিছন দিয়ে খালি রাউন্ড,
হ্যাঁ হ্যাঁ খালি হাঁকা খাইতেছে, হাঁকা হাওয়া খাইতেছে।
হ্যাঁ বেটা হাওয়া খাইতেছে।